Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও তোমাদের সামনে। আজকে হচ্ছে সোমবার, সকালবেলা ঘুম দিয়ে উঠে আবারও চলে এসেছি দেখো রান্নাঘরে। আর আজকে সকালে আমার টিউশনি নেই, টিউশনি শুরু হচ্ছে মঙ্গলবার থেকে। সকালবেলা ঘুম দিয়ে উঠেই দেখছি তেল ঢালতে হবে, তো তেল না ঢেলে তো রান্না বসাতেই পারবো না। যতটা পারি কম তেলে রান্না করার চেষ্টা করলেও তেল তো খেতেই হবে, তাই না? তেল ছাড়া কিন্তু কোনো রান্নাতেই স্বাদ আসে না। কথায় আছে না যে তেলে নুনে সম্পর্ক, তো সেরকম ব্যাপার, তেল না দিলে কোনো রান্নাই স্বাদ হবে না। যাই হোক, আমি তো যতটা চেষ্টা করি একটু কম তেলে রান্না করার। আগে প্রচুর তেল দিয়ে রান্না করতাম জানো তো, যখন মানে সদ্য সদ্য রান্না শিখেছি অত বুঝতাম না, তো প্রচুর তেল দিয়ে দিয়ে রান্না করতাম। কিন্তু এখন একটা জিনিস বুঝেছি, সাশ্রয়ের থেকেও, সাশ্রয় তো অবশ্যই রয়েছে, তার থেকেও বড় কথা হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। মানে স্বাস্থ্য যদি ঠিক না থাকে আর এই তেলের কারণে আমাদের শরীর যে কতটা খারাপ হয় সেটা এখন বুঝি বলে এখন একটুখানি কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তো খাওয়া অবশ্যই সুস্বাদু করে রান্না করতে হবে, তাই যতটা পরিমাণ দরকার ততটা তো অবশ্যই দিই। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে আজকে বসিয়েছি হচ্ছে লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, রুটি আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। কারণ কালকে তো তোমরা দেখেছো আগের ভিডিও সায়নদের বাড়ি গেছিলাম, তো রাতে কেউ কিছু খাই
স্নান করে নিয়েছি, মাথা টাথা ঘষে স্নান করে এবার আমি খাবো হচ্ছে টিফিন, কারণ আমার আজকে আর টিফিন খাওয়া হয়ে ওঠেনি। ওরা তো ভাত খেয়েছে, ওই জন্য ওরা খেয়ে নিয়েছে। আমি নিয়েছি দেখো রুটি আর তার সাথে লাউ ঘন্ট। তো চলো এখন টিফিন খাই। আর কালকে তরমুজটা এত সুন্দর মিষ্টি ছিল, তরমুজটাকে কাটবো বলে যে ফ্রিজ দিয়ে বার করে রেখেছি। তরমুজটা কাল গণেশ অল্প একটু ঠাকুরের পুজোয় দিয়েছিল, সেই প্রসাদ একটু মুখে দিয়েছে, মানে এত ভালো খেয়েছি মানে বলার মতন না আর কি, যেমন কালার তেমন মিষ্টি।
সকালের কাজ তো এক ধাপ শেষ করেছি, চাদর তুলে আজকে চাদর টাদর সমস্ত কেচেছি, তো চাদর পাতা, বালিশের ওষার পরানো, আর তার সাথে সাথে না ওই যে সোয়েটারগুলো তো সমস্ত আমার কাচা শেষ হয়ে গেছে, কিন্তু এই কদিন মার বাড়ি যাওয়া আসার কারণে ওগুলোকে আর আলমারিতে তুলতে পারিনি। তো আজকে সেগুলোকে ইচ্ছা আছে আলমারিতে সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, কারণ এরপর থেকে মনার পড়া শুরু হয়ে যাচ্ছে। আমি আর একদমই মানে কাজের প্রেশারে হয়তো এক্সট্রা কোনো কাজ কখন কি করে উঠতে পারবো সেটা আমি নিজেও জানি না। তাই আজকে মনার পড়া নেই আর আমারও সকালের দিক টিউশনই ছিল না, তাই আজকে ভেবেছি এই কাজগুলো করব। সোয়েটারগুলোকে সমস্ত ঢোকাবো, আর গরম তো পড়েই গেছে, গরমের জামা কাপড়গুলো মনার সব বার করে দেবো। ও না এখন আর ওই স্নান করে উঠে ফুল প্যান্ট ফুল হাতা জামা এগুলো পরতে চাইছে না। আর এরপর মঙ্গলবার থেকে ওর পড়াও শুরু হচ্ছে, সেই জন্য ও বসেছে এখন বই খাতার র্যাকটা গুছাতে। মনা কিন্তু আর কোনো কাজ না করলেও তোমাদের আগেও বলেছি যে বই খাতার র্যাক কিন্তু ও নিজেরটা নিজেই গোছায়, ওই জিনিসটা কিন্তু ও নিজেরটা নিজে বোঝে। আর দেখেছো তরমুজটা কতটা লাল, ঠিক যতটা লাল দেখতে মানে দেখতে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো। তো গণেশের জন্য একদম টিফিন বক্সে গুছিয়ে নিলাম, আর আমি অল্প করে খেয়ে মনার মুখে একটু একটু করে দিয়ে দিলাম। আর এই ঘরে দেখো চলে এসেছি, এবার গরমের জামা কাপড়গুলো মনার ঝুড়িতে ঠিকঠাক করে গুছিয়ে রাখছি, কারণ এরপর থেকে পড়া শুরু হয়ে যাবে, একটার পর থেকে একটাও নিতে থাকবে আর আমি এরকম মাঝে মাঝে গুছাতে থাকবো। এটাই আমার ডিউটি, কারণ ও তো কোনো কিছুই গুছিয়ে রাখবে না। আর এই ঘরে চাদরটাও প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, তাই জন্য এই ঘরে চাদরটাও একদম তুলে ভালো করে অন্য চাদর পেতে খাটটাকে একদম গুছিয়ে নিলাম।
ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে দিলাম আমি। আর মনা দেখো বসেছে এখন স্নান করে পুজো দিতে।
মোটামুটি ঘরের কাজ গোছানো শেষ। এবার দেখো এখানে সমস্ত খাবারগুলোকে বার করে গুছিয়েছি, খাবারগুলো একে একে গরম করবো মনা পুজো দিয়ে উঠলে তারপরে। আর খাতাপত্র সব এখন এইখানে ওইখানে সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার ধীরে ধীরে এগুলোর একটা ব্যবস্থা করতে হবে। টয়লেট এখন পুরো ফাঁকা করে নেওয়া হয়েছে, কারণ পড়াশোনা শুরু হতে চলেছে মঙ্গলবার থেকে, তো তার জন্য সোমবারেই সব পরিষ্কার করে গুছিয়ে ফেললাম। আর আলনার যা চেয়ারে জামা কাপড় রয়েছে এগুলো থাক, এগুলো রাত্রেবেলা পরে সবাই চলে গেলে তারপর গুছাবো, এখন আর কোনো।
মনা আর আমি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, সমস্ত খাবার গরম করে নিয়ে চলে এসেছি। আর খাওয়ার মেনুগুলো হচ্ছে মনার এক এক রকম, আমার এক এক রকম, কারণ মনা এটা ওটা সেটা অনেক কিছু খেতে চায় না। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি উঠে পড়েছি, মনা করছে ব্রাশ, প্রায় 3:45 বেজে গেছে এখন। আর মনা ব্রাশ করে নেবে। আর ওই দেখো পড়তেও ঢুকে গেল, দেখেছো? এরা আবার একটু তাড়াতাড়ি চলে আসে। যাই হোক, তাড়াতাড়ি আসলে আমারও তাড়াতাড়ি পড়ানো হয়ে যায়। তো সেই জন্য ওদেরকে বলি তোরা যখন আসবি চলে আসবি, 4টে থেকে আসা শুরু করবি। তো 5 মিনিট আগেই চলে এসছে, ঠিক আছে। আমি একটু চা নিয়ে নিলাম, চাটা না নিয়ে বসলে না কোনো এনার্জি পাবো না। তো একটু চা বিস্কুট নিয়ে নিলাম। আর তারপরে পরিয়ে ওঠার পর দেখো মাথায় সিরাম দিয়ে ভালো করে চুলটাও বেঁধে নিচ্ছি। আজকে যেহেতু মাথা ঘষেছিলাম সকালে না, সিরামটা দেওয়া হয়ে ওঠেনি।
টিউশনি কমপ্লিট করে উঠেছি সে অনেকক্ষণ আগে। উঠে যে আমি কি কাজ করলাম, আমার বুকে ব্যথা উঠে গেছে। এত বাসন, মানে আশি বাসি কাশি যা ছিল সব বার করে গরম করেছি, প্রচুর বাসন মেজেছি, বাথরুমে জল ঢালা থেকে শুরু করে মানে এভরিথিং সব সেরেছি, কিন্তু এখনো বাকি। এই যে কন্যার খাওয়া দাওয়া শেষ, ডিনার কমপ্লিট করে ও এখন শুয়েই পড়েছে, ও আর পারছে না, টিভি চালিয়ে এখন শুয়ে পড়েছে। আর আমি এখন বসেছি এক মহান কাজ করতে। গণেশ বাড়ি আসলো, এসে ও আবারও কাজে বেরোলো, দরকারি কাজ, রাত 12টায় আসবে বলেছে। এখন রাত 12টা অবধি আমাকে এই সব আগলে বসে থাকতে হবে। কালকে আটা মাখলাম, কাল আমার ভোর 5টা না 4:30 কখন উঠতে হবে জানি না, কারণ কাল আমার রয়েছে টিউশনি সকালে। এদিকে দেখো ইঁচড় বার করেছি, ইঁচড়টা যদি না কাটি এটা রান্না করা হবে না, তবে কালকেও আমি আদৌ এটাকে রান্না করে উঠতে পারবো কিনা আমি জানি না। এই সপ্তাহে রয়েছে আবার আমাদের বিয়ে বাড়ি, তো কবে বিয়ে বাড়ি যাচ্ছি না যাচ্ছি সমস্ত ভিডিও তোমরা পেতে থাকবে। এই হচ্ছে রুটিন, যেটাকে দরজায় সাটানো হয়েছে, ঠিক আছে। রবি থেকে সোম বলবো না সোম থেকে রবি বলবো, যাই হোক সপ্তাহের শুরু তো রবি থেকেই হয়, তো রবি থেকে সোম অবধি ডেইলি রুটিন, ঠিক আছে। এই রুটিন যদি সেট না করি তাহলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কার কখন পড়া আর মেয়ের কখন পড়া, আমি সব গুলিয়ে ঘেটে ঘ হয়ে গেছি। মনাকে বলেছি সন্ধ্যাবেলা বসে একটা সুন্দর করে রুটিন বানা, রোজ সকালে উঠে সেই দিনটা মিলিয়ে চোখ বুলিয়ে নেবো যে মেয়েকে নিয়ে কখন বেরোতে হবে আর স্টুডেন্টরা কখন পড়তে আসবে, সেই বুঝে টাইম ম্যানেজ করতে হবে, বুঝেছো? এই কদিন তো একরকমভাবে একটা শিডিউলে চললো, কিন্তু এরপর শিডিউল চেঞ্জ হতে চলেছে, মানে জীবনে আসছে আবার এক পরিবর্তন। যাই হোক চলো এখন এই চেয়ারে জামা কাপড় ভাঁজ করে এখন একটু রেস্ট নেবো, মানে কি একটার পর একটা করেই যাচ্ছি, জাস্ট এঁচোড় কেটে উঠলাম। প্রচুর জামা কাপড় এখানে একদম ভর্তি। তো চলো এই জামা কাপড় ভাঁজ করতে থাকি, আর তারই সাথে সাথে ভিডিওটাকে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে কিন্তু ঝটপট সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।